আজকের ভিডিওটি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান থেকে কিন্তু 8 নম্বরই কোশ্চেন কিন্তু 5টি লিখতে হয়, তাহলে সেই সাজেশনই কিন্তু আজকে দেবো, ঠিক আছে? তাহলে সাজেশনটি দেখো যে প্রথম কোশ্চেন, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি বিশ্লেষণ করো। দ্বিতীয় হচ্ছে জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থের প্রকৃতি ব্যাখ্যা করো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। তৃতীয় হচ্ছে যে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর 4 নম্বর হচ্ছে মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। এই যে আমি 4টা কোশ্চেন আলোচনা করলাম, প্রথম যে দুটি কোশ্চেন আলোচনা করলাম, আশা করি তোমাদের প্রথম দুটি কোশ্চেনের মধ্যে যে কোনো একটি কোশ্চেন আর কি তোমাদের 8 নম্বরে যে কোশ্চেন দেওয়া থাকবে প্রথম কোশ্চেনই কিন্তু থাকবে। তারপরে যে 3 আর 4 নম্বর যে কোশ্চেন আলোচনা করলাম, যে উদারনীতিবাদ কাকে বলে এবং উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, আর মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। আশা করি তোমাদের এই দুটি কোশ্চেন পড়লেই কিন্তু এই দুটির মধ্যে একটি কিন্তু কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তারপরে হচ্ছে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, ঠিক আছে? তারপরে হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। তাহলে এখানে যে আলোচনা করলাম 5, 6, 7, আশা করি এই তিনটির মধ্যে একটি কোশ্চেন তোমরা পেয়ে যাবে পরীক্ষায়। তারপরে হচ্ছে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তারপরে হচ্ছে পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। তাহলে এই যে 8 আর 9, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো আর পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো, আশা করি এই দুটির মধ্যেও একটি কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তারপরে হচ্ছে যে ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। তারপরে হচ্ছে ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো। তারপরে হচ্ছে ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তাহলে এই যে 10, 11, 12 এই তিনটি কোশ্চেনের মধ্যে কিন্তু তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। তাহলে আমি এখানে টোটাল 12টি কোশ্চেন আলোচনা করলাম, তার মধ্যে 1 আর 2-এর মধ্যে যে কোনো একটি পরীক্ষা আসতে পারে বা দুটিও আসতে পারে, 3 আর 4-এর মধ্যে একটি আসতে পারে, দুটিও আসতে পারে, 5, 6, 7 এখানের মধ্যে একটি এখান থেকে একটি আসবে, তারপরে 8 আর 9 এখান থেকে একটি, আর 10, 11, 12 এখান থেকে একটি। মোট কথা এখান থেকে 5টি কোশ্চেন তোমাদের আশা করি কমন পড়ে যাবে। আর তোমরা এই বড় কোশ্চেনের সাজেশন পেয়ে গেলে এবার তোমরা শর্ট কোশ্চেন কিভাবে রেডি করবে দেখো, তোমরা বইটি ভালো মতো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, কারণ এমসিকিউ এসিকিউ এর কিন্তু সাজেশন দেওয়া অতটা যায় না, ঠিক আছে? তাও আমি সাজেশন দিয়েছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? এই চ্যানেলের মধ্যে টোটাল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যারা যারা আর কি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছো, টোটাল কিন্তু 3টি প্লেলিস্ট কিন্তু করা আছে। একটা প্লেলিস্টের মধ্যে সমস্ত অধ্যায়ের ক্লাস করানো হয়েছে, একটা প্লেলিস্টের মধ্যে এমসিকিউ এসিকিউ এর সাজেশন দেওয়া হয়েছে, আরেকটি প্লেলিস্টের মধ্যে বিগত বছরের যে কোশ্চেন 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এইচএসের পলিটিক্যাল সায়েন্সের, তা কিন্তু সবগুলি সলভ করানো হয়েছে উত্তর সহকারে, ঠিক আছে? তাহলে তোমরা সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলি দেখো, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কেমন পরীক্ষার মধ্যে কোশ্চেন আসে, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।